শীতকালীন সবজি আমার সবসময় অনেক পছন্দ, কারণ শীতকালে সবজিগুলো দিয়ে মাছ রান্না করলে খেতে এত মজা লাগে। ফ্রিজের কাছে গিয়ে দেখলাম শালগম আছে আর সিম। শালগম আমার বরাবরই অনেক অনেক পছন্দ, যা বলে বোঝাতে পারবো না। অনেকেই হয়তো বলবেন শালগম আবার পছন্দের খাবার তালিকায় পড়ে, আমার পড়ে। যাই হোক, অফলাইনে আমি শালগম আর সিম কুটে নিয়েছি। একটু আলু দিলে আরও ভালো হতো, বাট আলু আজকে বাসায় ছিল না, তাই দুই পদ দিয়েই হচ্ছে আজকে আমি রান্না করব। আর কিভাবে রান্না করব, কোন প্রসেসিংয়ে, সবই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আন্নি শেখ পেজ থেকে সবাইকে স্বাগত। এখানে আমি অফলাইনে মাছগুলো কুটে নিয়েছি, পরিষ্কার করে হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই যে প্যানটা বসিয়ে দিয়েছি। এগুলোকে মনে হয় শিং মাছ বলে, আমি অনেক মাছের নাম জানি না। আবার হয়তো অনেকেই বলবেন এত বড় ধামড়ি মেয়ে হয়েছে এখনও মাছের নাম জানেন না। হ্যাঁ ভাই, আমি অনেক মাছেরই নাম জানি না। চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে এরকমের কিছু কিছু জিনিস চিনি, আবার কিছু কিছু জিনিস চিনি না। যাই হোক, বকবক করতে করতে আমি এখানে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি আমার মাছগুলো। আগে এটাকে ভালো করে ভাজতে হবে। ভাজা শেষে আমি ওটাকে সাইডে রেখে দেন এখানে আমি তেলের ভিতরে হলুদ মরিচ, তারপরে আদা পেঁয়াজ রসুন বাটা, এগুলো সব দিয়ে ভালো করে ভেজে এরপরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কেন জানি আমার শীতকাল আসলেই শীতকালীন সবজি দিয়ে এই যে রান্নাবান্না করে, এটা খেতে এত মজা লাগে। আর বিশেষ করে সকালবেলা তরকারিটা এত ভালো লাগে। আজকে তাই ঘুম দিয়ে একদম তাড়াতাড়ি উঠেই রান্না করতে চলে আসছি। তাই বাসার সবাই অবাক হয়ে গেছে যে কি ব্যাপার, এত সকালে কেন সে রান্না করতেছে। আসলে আমার আজকে কেন জানি হঠাৎ করে মনে পড়লো আমি একটু নিজের হাতে রান্না করেই খাই, মানে সকাল টাইমটা, কারণ শীত পড়ছে আর এত ঠান্ডা পড়ছে গাইস, কি বলবো, মনে হয় কি কম্বল থেকে উঠতেই মন চাচ্ছে না। যাই হোক, এটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন পানি দিয়ে ঢেকে দিব। মাছগুলো আগে দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে সে জাতীয় খাবার ওই যে কি যেন বলে ধনিয়া পাতা, এটা আমাদের বাসায় শীতকাল আসলেই থাকবে, ধরেন ফ্রিজের অর্ধেকটাই বেশিরভাগ থাকবে এই যে এই ধনিয়া পাতাগুলো। তো এটা দিয়েই হচ্ছে আজকে তরকারি রান্না করব। আর শীতকালে ধনিয়া পাতা থাকবে না তা কি করে হয় বলেন। এখন আমি এটাকে ভালো করে ঢেকে দিব। ও আচ্ছা, আর একটা জিনিস, জিরা দিতে হবে, জিরার গুঁড়া। অনেকেই রান্নার শেষে জিরার গুঁড়া দেন, কিন্তু আমি রান্নার ফার্স্টেই হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিই, কারণ তাহলে একটু ভালো করে মিশে যায় আর খেতেও ভালো লাগে। রান্নাটা এখানে বসিয়ে দিয়ে দেন আমি বাকি কাজগুলো সেরে নেই। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটু রং চা লাগবেই, ফজরের নামাজ পড়ার পর একটু হাঁটাহাঁটি করি, দেন হচ্ছে আমি এক কাপ রং চা খাই। ওইটাই আর কি রেডি করার জন্য আর একটা চুলায় বসিয়ে দেই, আর এই চুলায় হচ্ছে তরকারিটা বসিয়ে দেই। যাই হোক, এই যে আমার তরকারি রান্নার ফাইনাল লুক। শালগম দেখলেই আমার একদম জিভে পানি এসে যায়। অনেকেরই হয়তো পছন্দ হবে না, বাট আমার কাছে শালগম মোস্ট অফ ফেভারিট। শালগম, তারপরে হচ্ছে শাপলা, আলু ভাজি, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। যদিও খাবারগুলো সাধারণ, কিন্তু আমার কাছে মনে হয় এই খাবারগুলোই অসাধারণ এবং অমৃত। আর এই হচ্ছে তার ফাইনাল লুক। আপনারা অবশ্য শীতকালে এইসব সবজি দিয়ে ভাত খান কিনা জানি না, বাট আমি কিন্তু অলওয়েজ খাই, কারণ শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করলে আরও বেশি খেতে মজা লাগে আর মনে হয় ভাতও বেশি বেশি খেতে পারবো, এরকমই একটা। যাই হোক, এই তো শেষ। আর এখানে এই যে আমি সেই অফলাইনে যে চা নিয়ে বসেছিলাম সেই চাটাই এখন খাবো। আর এখন বিদায়ের পালা। আল্লাহ হাফেজ।